আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
অনেক কষ্ট করতেছে, আমরা গত তিন চার দিন ধরে এটার জন্য পরিশ্রম করছি।
স্বাস্থ্য সরো,
হ্যাঁ আগে আরে আরে গাছ গাছ লন, গাছ লন, একটা গাছ লন, আরে গাছ লন, হাতে সব পারবো।
লাখ লাখ গাছটার বাদাম দাদেন
আর আছে গাছ আরেকটা ছিল তো,
ওই একটা দিলে
এখানে কোনো গাড়ি চলাচল করতে পারে না। তো আমার বন্ধু শফিক সে চিন্তা করলো যে এখানে সে নিজ উদ্যোগে এখানে এই কালভার্টটা, এটা কালভার্ট বলে না, কয় ফিট বাই কয় ফিট করতেছি আমরা এটা?
ঠিক আছে। এটা
সাত ফিট বাই
এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার, হুম, ও ওনার তত্ত্বাবধানে এটা হয়েছে। এটা পরিষ্কার করলাম, নিচে পরিষ্কার করলাম, এটা জমাইতে, এটা আমরা দুই দিন আগে জমাইছিলাম মনে হয় না, তিন দিন আগে জমাইছিলাম।
তিন দিন
এটা ভালো রড দিছি তো আমরা, ভালো রড দিছি, কোনো কিপটামি করি নাই, তো যথেষ্ট ভালো রড দিছি।
এরম না ভাই,
এটা দিয়ে একটা প্রাইভেট কার যেতে পারবে, আগে একটা সাইকেলও যেতে পারতো না।
আস্তে আস্তে নিতে
এটা বেশ কয়েক বছর আগে আসলে ভেঙে গেছিল, এটা চার পাঁচ বছর আগে মনে হয় ভাঙছিল না।
হুম হুম চার চার পাঁচ বছর আগে।
তো এখানে আমাদের কোনো স্বার্থ নাই, জাস্ট মানুষজন, আমরা এখানে থাকবো না। আমি কি বোলাতে থাকবো?
না না
থাকবো না, আমি চলে যাব কালকে।
আরে
তো তুমি কি এখানে থাকবা? থাকবা না।
না না থাক,
আর মানুষজন যারা আছে তারা হয়তো থাকবে, তো তাদের জন্য মূলত এটা করা।
আস্তে আস্তে
ছয়জন ধরো, সবই এদিকে ধরো,
হ্যাঁ দাঁড়া বেটা দাঁড়া,
হ্যাঁ ধর
ধরো ধরো, বিসমিল্লাহ।
হ্যাঁ বাদাম আছে
বাদাম লয়েন বাবা, বাদাম লয়েন
কুড়ি জঙ্গ ভরে বানাতে
সাইও বাদাম সাইও
আস্তে আস্তে
আস্তে।
সেটিং করে গিয়া করে মশলা দিয়ে দিলে হবে একটু
আরে রান বাস হইতে পারতাছি আবার
কই
ফাঁক করে বসালে তারপরে দিক তিন হুম
আট লাগে দেবো
এদিকে এদিকে হাত লাগাবো, হাত আবার সারি ইয়া দিতে হবে।
ভাই
বন
হুম
এই এই
হাতের উপরে মাথায় বিক্রি টানতে
দিলে
ওইখানে এখন আবার স্ক্যান দেরি
এই কিছু এইদিকে দাও,
আছে, ব্যবস্থা হয়ে যায় তো।
এই ছোট এদিকে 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 দাও।
জিনিসটা এখন খুব সুন্দর হয়েছে এবং মানুষ বাইক যাবে, একটা প্রাইভেট কারও যাবে।
আমি চিনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের রাস্তা তৈরি হয়ে গেছে। কিরে কি সমস্যা, রাস্তায় ব্যারিকেড দিলা কেন?
টাকা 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 টাকা, বকশিস বকশিস,
কিসের টাকা? বকশিস কত কত?
এক হাজার টাকা,
হে,
এক হাজার টাকা, না না এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা।
একটু আগে বলছে পাঁচশো টাকা, এখন আবার এক হাজার টাকা হয়ে গেল কেমনে? গরিব মানুষ, আমার কাছে এক হাজার টাকা নাই, মেরিল আছে একটা।
না মেরিল দিয়ে হবে না।
না মেরে হবে না।
তোমাদের
আল্লাহ, আর তো বিয়ের গাড়ি ধরার মতো তো জিতে না চেকদার।
তোমাদেরকে বান্ডল দিব, বান্ডল বান্ডল। হ্যাঁ
দর্শক আপনারা দেখেন এই যে,
হবে না, হবে না, এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা, পাঁচশো টাকা হবে না, হবে না, হবে না, এক হাজার টাকা লাগবে।
নাও নাও নাও, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বকশিস। তো গাড়িতে গাড়ি যেতে দাও, গাড়ি যেতে দাও, গাড়ি যেতে দাও।
না, এক হাজার টাকা লাগবে।
আচ্ছা দেওয়া হবে, আপাতত এটা রাখো। হুম,
এই স্বাস্থ্য, এটা দিয়ে একটু বাইরে দাও।
আচ্ছা রাস্তা ঠিক হয়েছে কিনা দেখি।
হ্যাঁ আগে গাড়ি যাচ্ছে কিনা দেখতে হবে তো।
হ্যাঁ বিসমিল্লাহ, আগে গাড়িটি, হ্যাঁ নাকি ভাঙি যাবে আবার?
হ্যাঁ হ্যাঁ
না না, ভাঙবে না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
এই ধরতে হবে না, ছাড়।
হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এ তাহলে দেন আপনারা সবাই।
এই তো গেছে গা।
এ আলহামদুলিল্লাহ, যেখান দিয়ে একটা মানুষও হাঁটা হাঁটি করতে পারতো না, মানুষ গেলেও এটা লাভ দিয়ে যাইতে হইতো, সেটা এখন আমরা বাইক দিয়ে চলে আসলাম, আমাদের বাইক দিয়ে আমরা এটা উদ্বোধন করে ফেললাম।
হ্যাঁ কেন বাইক দিকে বাইক।